الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. الحمد لله الذي أرسل الأنبياء والرسل ليهدوا الناس ويخرجهم من الظلمات إلى النور. والصلاة والسلام على النبي الأمين، أعلن الله بأنه سيد المرسلين وخاتم النبيين. فأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া, যিনি আমাদেরকে উম্মতে মুহাম্মাদির মধ্যে শরিক করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা যে দ্বীনে ইসলাম পেয়েছি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বীনের উপরই সন্তুষ্ট এবং তিনি এই দ্বীনকেই আমাদের জন্য নির্ধারিত করেছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছিলেন যাতে করে তিনি মানুষের মন গড়া সকল মতবাদের উপর আল্লাহর দ্বীন আল ইসলামকে বিজয়ী করতে পারেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই মহান সত্তা যিনি আমাদেরকে আমাদের মানুষদের মধ্যে রাসূলকে পাঠিয়েছেন যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক এবং দ্বীনে হককে সকল মতবাদের উপর বিজয়ী করতে পারেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এটা কেন? এটা এই জন্য যে আল্লাহ তাআলাই তো আমাদেরকে সৃষ্টি করেছেন এবং কিসে কল্যাণ আর কিসে অকল্যাণ এটি আল্লাহ ছাড়া আর কেউ বেশি বুঝবে? সুতরাং আমাদের পা থেকে মাথা পর্যন্ত, আমাদের জীবন থেকে মৃত্যু পর্যন্ত, জীবনের অঙ্গনে প্রত্যঙ্গে প্রতিটি কাজে আমরা কোন নীতি অবলম্বন করব, এটি আমাদের মালিক আমাদেরকে এই পৃথিবীতে পাঠানোর সাথে সাথে বলে দিয়েছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, দিক নির্দেশনা যাবে, তোমরা যদি সেটা অনুসরণ করো তাইলে তোমাদের দুশ্চিন্তা, হতাশা এবং ভয়ের কোনো কারণ নাই।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা জান্নাতে ছিলাম। আমাদের আদি পিতা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন। আমরা জান্নাত থেকে পৃথিবীতে এসেছি একটি নির্দিষ্ট সময়ের জন্য, এবং এই নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যাবে তখন আমরা আবার জান্নাতে চলে যেতে চাই। এই জান্নাতে যাওয়ার রাস্তা হচ্ছে ইসলাম মেনে চলা। আমরা যদি আল্লাহর হুকুম মানি, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলি, আমাদের জীবন পরিচালনা করি, তাহলে আমরা আবার জান্নাতে যেতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাণীগুলা একমাত্র আল্লাহর দ্বীনকে মেনে নেওয়ার জন্য এবং সকল মতবাদকে, অন্যান্য মতবাদকে, অন্যান্য ধর্মকে এবং মানুষের মন গড়া তন্ত্রমন্ত্রকে পরিত্যাগ করার জন্য, আল্লাহ ছাড়া যত ইলাহ আছে সবকে অস্বীকার করার জন্য মানুষকে দাওয়াত দিয়েছিলেন। তিনি 40 বছর বয়সে নবুয়তি প্রাপ্ত হন এবং এরপর তিনি তাকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, হে কম্বল পরিহিত ব্যক্তি, উঠো এবং মানুষকে জাহান্নামের ভয় দেখাও। প্রথম 3 বছর তিনি গোপন দাওয়াত দিয়েছিলেন, আমরা সেটা আলোচনা করেছি। 40 বছর থেকে 43 বছর পর্যন্ত। তারপরে এরপর থেকে নিয়ে মক্কায়ে মুকাররমায় তিনি যতদিন ছিলেন, এই 3 বছরের পরে তিনি প্রকাশ্য দাওয়াত শুরু করেন। প্রকাশ্য দাওয়াতের প্রথম ভাগের কথা আমরা গত জুমায় আলোচনা করেছি। প্রকাশ্য দাওয়াতকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি ভাগে তেমন বিরোধিতা শুরু হয়নি, কিন্তু দ্বিতীয় ভাগে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কুফরি মতবাদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছেন, তারা প্রতিমার পূজা করত, তারা মূর্তির পূজা করত, তারা নিজেদের সমাজ এবং রাষ্ট্রকে কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছিল। তারা মনে করত শুধুমাত্র ধর্মীয় কাজ মসজিদুল হারাম এবং ধর্মীয় পূজা উপার্জনার জন্য মধ্যে সীমাবদ্ধ থাকবে, কিন্তু সমাজ চলবে তাদের কথা মতো, রাষ্ট্র চলবে তাদের কথা মতো। আরব দেশে আইয়ামে জাহেলিয়াতের রাষ্ট্রীয় ব্যবস্থাগুলো ছিল গোত্রমাতৃক, এক একটি এলাকার এক একজন রাজা ছিল, এক একজন সর্দার ছিল এবং তারা যেটা বলতো সেটাই সমাজে প্রচলিত হতো। এই ক্ষেত্রে তারা আল্লাহর কালামের কোনো দাঁড় দাঁড়ত না, তারা ধর্মীয় কোনো কাজের প্রয়োজন মনে করতো না। তারা ধর্মকে শুধুমাত্র এই জন্য রাখতো যে আমরা কাবা শরীফের চতুর্দিকে ঘুরবো আর আমরা আল্লাহর স্তুতি বাক্য প্রকাশ করব, তার হামদ, তার প্রশংসা করব, তো তিনি খুশি হয়ে যাবেন, আর কিছু করার নাই, আমরা আমাদের মতো চলবো। অর্থাৎ ধর্ম একদিকে, রাষ্ট্র একদিকে, সমাজ একদিকে, তারা এইরকম ভাগ করে নিয়েছিল। আজকের পৃথিবীতে যেমন সেকুলারিজম যেটা বলে, তখন সেই সিস্টেম ছিল। ধর্ম শুধুমাত্র স্রষ্টাকে খুশি করার জন্য পূজা অর্চনা, ইবাদত বন্দেগী, কিন্তু আমার সমাজ এবং আমার রাষ্ট্র আমরা নিজেরা এর আইন, আমরা নিজেরা এর নীতি প্রণয়ন করব। এইটি ছিল তাদের ধারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে এই দাওয়াত দিয়েছিলেন যে এক আল্লাহকে সব ক্ষেত্রেই মানতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা আল্লাহকে তোমাদের ইলাহ হিসাবে, তোমাদের মান্যবর হিসাবে, তোমাদের একমাত্র আইন এবং হুকুমদাতা হিসাবে গ্রহণ করো, তাইলে তোমরা এই সফলতা অর্জন করতে পারবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা এটা কেন করব যে আমরা
শুধু মসজিদে আসলে আল্লাহর হুকুম মানবো আর রসুলের তরিকা অনুযায়ী
চলবো, কিন্তু আমার ব্যক্তি জীবনে, আমার সমাজ জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার
রাষ্ট্রীয় জীবনে আমি আল্লাহর হুকুম কেন মানব না? অথচ যে আল্লাহর হুকুম মানার কারণে আমরা মসজিদে শান্তি পাই, সেই আল্লাহর হুকুমটা আমি পরিবারে মানলে শান্তি কি পাবো না? অবশ্যই পাবো। আমাদের দাম্পত্য জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন,
আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের লেনদেন সব হতে হবে আল্লাহর হুকুম অনুযায়ী, তাহলেই আমরা শান্তি এবং কল্যাণ লাভ করতে পারবো। আর ধর্মকে আলাদা করে একটা সাইটে আমরা মানলাম আরেক সাইটে মানবো না, এটি হতে পারে না। যখন এই দাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে শুরু করলেন, তখন তার উপর নির্যাতনের পাহাড় চলে আসলো। কিন্তু কুরাইশের
কাফেররা, কুরাইশের মুশরিকরা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার সাহস তখনও পায় নাই। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মজবুত বংশের সূর্য সন্তান ছিলেন, আলোকিত ব্যক্তিত্ব ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যে ধারায় তারা এসেছেন, এটি পৃথিবীর সকল মানুষকে নেতৃত্ব দিয়ে গেছে। সুবহানাল্লাহ। সুতরাং কুরাইশ বংশ, সাইয়্যিদ বংশ,
নেতৃত্ব প্রদানকারী বংশ,
কুরাইশের একজন মহান ব্যক্তিত্ব আল আমিন আস-সাদিক, তার বিরুদ্ধে যতই তারা করুক
না কিন্তু তারা আবু তালিবকে ভয়
করত, কারণ আবু তালিব ছিলেন সেই সময়ের সর্বশ্রেষ্ঠ মুতাওয়াল্লি এবং সর্দার। তিনি বাইতুল্লাহর পাহারা দিতেন, তিনি মসজিদুল হারামে হজে আগমনকারী লোকদের খেদমত করতেন, তার নেতৃত্বে হারাম শরীফ চলত।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজার ঘটনার পর থেকে প্রকাশ্য দাওয়াত
আরেক ধরনের রূপ গ্রহণ করল। এই
বিষয়গুলো প্রত্যেক মুসলমানদের জানা উচিত যে আমরা যখন আল্লাহর দ্বীনের কাজ করব তখন আমাদের যাত্রাপথে এই সমস্ত মঞ্জিল আসতে হবে। যদি না আসে তাহলে বুঝতে হবে যে আমরা সঠিক পথে নাই।
অনেকেই
মনে করে যে আপনারা প্রকাশ্যে সবকিছু কেন করেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
প্রকাশ্যে শুরু থেকেই শুরু করেন নাই, কারণ
একটা টিম গঠন করতে হবে, কিছু সৎ লোককে আগে নিয়ে আসতে হবে, তারপরে প্রকাশ্যে কাজ করতে হবে। যদি কাজ করার শুরুতেই বাধাগ্রস্ত হয়ে সবাই মারা যায় তাইলে
তো কাজ অগ্রসর হবে না। এই জন্য
3 বছর তিনি আবু বকরকে গঠন করেছেন, 3 বছর তিনি ওসমানকে গঠন করেছেন, 3 বছর তিনি বিলাল সোহাইবকে গঠন করেছেন। এরকম একটা টিম তিনি গোপনে তৈরি করেছেন, যারা তাদের জান বিলিয়ে দেওয়ার জন্য, যারা তাদের সম্পত্তি বিলিয়ে দেওয়ার জন্য, সেকেন্ডের জন্য তারা চিন্তা করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার জন্য তারা তাদের সর্বস্ব বিলিয়ে দেওয়ার জন্য সব সময় রাজি ছিলেন। বলেন আলহামদুলিল্লাহ। এবং এই জন্য আল্লাহ তাআলা বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এদের প্রতি আমি খুশি হয়ে গেছি আর তারাও খুশি হয়ে গেছেন। আর এই জন্য আমরা সাহাবায়ে কেরামের
নাম যখন শুনি তখন আমরা সবাই কি বলি? রাদিয়াল্লাহু
তাআলা আনহু, কারণ তারা আল্লাহর উপর রাজি, আল্লাহ তাদের উপর রাজি। এরকম একটা টিম আল্লাহ রাসূল গঠন করেছিলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করেছে আবু জাহেল। আল্লাহর রাসূলের শরীর থেকে রক্ত মুবারক ফিনফিন করে বের হয়ে গেছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম কবুল করেন নাই, তিনি শিকারে ছিলেন। শিকার করে তিনি বাড়ির দিকে ফিরছেন, তখন একজন দাসী হামজা, তুমি কোথায় যাচ্ছ?
বলল,
তোমার ভাতিজাকে রক্তাক্ত করে ফেলেছে আবু জাহেল। এই কথা শোনার সাথে সাথে হামজা তখনও ইসলাম কবুল করেন নাই। কাবার প্রাঙ্গণে
আবু জাহেল একটা মাহফিলে বসা ছিল। হামজা
এসে বললেন, দুশ্চরিত্রবান, আল্লাহর